শুক্রবার শহরের বাইশ নম্বর ওয়ার্ডে এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে অক্ষত চাল ও আমন্ত্রণ পত্র বিতরণ করা হলো। পুরসভার প্রাক্তন উপপুরপতি তথা বাইশ নম্বর ওয়ার্ডের পুর কমিশনার যিশু কৃষ্ণ রায়ের তৎপরতায় এবং কিষাণ মোর্চা সভাপতি রাজশেখর দত্ত, সুমন সাহা সহ অন্যান্যদের সহযোগিতায় র্যালি শহরের প্রধান প্রধান পথ পরিক্রমা করে। রাজ্যে পরিবহন নিগমের চেয়ারম্যান মিশন রঞ্জন দাস, মণ্ডল সভাপতি কিশোর দে, অলোক পাল সহ অগণিত পুরুষ ও মহিলারা শোভাযাত্রায় অংশ নেন। ঢাকের শব্দের সঙ্গে জয় শ্রীরাম ধ্বনিতে মুখরিত হয়। কচিকাঁচা শিশুরা রাম সীতা সাজে সজ্জিত হয়ে শোভাযাত্রায় অংশ নেয়। পুর কমিশনার যিশু কৃষ্ণ রায় বলেন, রাম মন্দিরের শুভ উদ্বোধনকে স্মরণীয় করে রাখতে ব্যতিক্রমী এহেন উদ্যোগ নিয়েছেন ওয়ার্ডবাসী। পুরুষ মহিলা সবাই এগিয়ে আসে এই র্যালিকে সার্থকতা দান করেছেন। পাশাপাশি সহযোগিতা করেছেন পুলিশ প্রশাসনের কর্মকর্তারাও। Bureau report, news Abikal.
আমরা খুব খুশি যে বাইশ নম্বর ওয়ার্ডের কমিশনার শ্রী যিশুকৃষ্ণ রায় মহোদয়, এই ওয়ার্ডের একজন সমাজসেবী রাজশেখর দত্ত মহোদয় এবং পার্শ্ববর্তী ওয়ার্ডের সুমন রায়, তারা মিলে এখানে এই ওয়ার্ডে বাইশ নম্বর ওয়ার্ডে অক্ষত চাল বিতরণের কার্যসূচি নিয়েছেন। আর আমরা জানি এটা আগামী বাইশ তারিখ অযোধ্যায় রাম মন্দিরের শুভ উদ্বোধন হবে, রামলালার মূর্তি প্রাণ প্রতিষ্ঠা হবে। এই উপলক্ষে এই আয়োজন। আমরা একটু অতীতকে একটু স্মরণ না করলে হয় না, হয় না। আমরা দীর্ঘদিনের এই দেশের ভারতবর্ষের অনেক মানুষ এই রাম মন্দির নির্মাণ পুনর্নির্মাণের লক্ষ্যে দীর্ঘ দিন আন্দোলন করেছে। আর আমরা আশা রাখছি আগামী বাইশ জানুয়ারি প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো বছরের যে গ্লানি আমরা বয়ে নিয়ে চলেছিলাম সেটা মুক্ত হব, আমরা গ্লানি দূর হবে। এই রাম মন্দিরের আন্দোলন শেষবারের আন্দোলন, যে আন্দোলনের দিন বিতর্কিত বাবরি মসজিদ ধ্বংস হয়েছে, তার আগে বাহাত্তর বার হিন্দুরা এটাকে পুনর্দখল করার চেষ্টা করেছেন, দখলের চেষ্টা করেছেন। সেটা ব্রিটিশ শাসন হোক বা তার আগের মুঘল শাসন হোক বা আমাদের এই স্বাধীন স্বাধীন দেশের সরকারও এই রাম মন্দিরের জায়গা, গর্ভগৃহ স্থান, এটাকে পুনর্দখল করতে তারা দেয়নি, বাধা দিয়েছিল।
শেষমেশ বিশ্ব হিন্দু পরিষদ এবং অন্যান্য সংগঠনের নেতৃত্বে নব্বইয়ের দশকে ব্যাপক যখন আন্দোলন হলো, আর শেষমেশ বিরানব্বই সনের ছয় ডিসেম্বর এই বিতর্কিত দাছা ভেঙে দেওয়া হয়, বাবরি মসজিদ নামক বিতর্কিত দাছা ভেঙে দেওয়া হয়। কারণ করসেবকরা আর তারা ধৈর্য থাকতে পারেননি, কারণ তার আগে তারা বাহাত্তর বার সংগ্রাম হয়েছে এটার জন্য, উদ্ধারের জন্য, পুনরুদ্ধারের জন্য আন্দোলন হয়েছে, সফল হতে পারেননি। যাই হোক, শেষমেশ আমাদের কেন্দ্রীয় সরকার, মাননীয় নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী, তিনি অনুরোধে সুপ্রিম কোর্টে এই বিচারাধীন বিষয় তার একটা প্রার্থনা ছিল যে আদালত যাতে ডে টু ডে হিয়ারিং, নিত্যদিন যাতে সাক্ষী সংগ্রহ করে এটা নিষ্পত্তি করেন, এবং শেষ ফলে দু হাজার উনিশ সালে এটা নিষ্পত্তি হয়েছে এবং তখন থেকে এই রাম মন্দিরের কাজ শুরু হয়েছে। সরকার এবং নাগরিকরা, এই দেশের হিন্দু নাগরিকরা সাহায্য করেছেন, যার ফলে আগামী বাইশ জানুয়ারি এটা শুভ উদ্বোধন হবে, রামলাল্লার প্রাণ প্রতিষ্ঠা সেখানে হবে। এই আন্দোলনে অজস্র মানুষ সাহায্য সহযোগিতা করেছেন, অনেকেই জীবিত নেই। আমাদের ব্রজদুলাল পুরী, তিনি করসেবক ছিলেন, অত্যন্ত সাধারণ মানুষ, প্রাণ তার তিনি মারা গেছেন। আমাদের বয়োজ্যেষ্ঠ লালকৃষ্ণ আডবাণীজি, আজকে দেখলাম তিনিও সেখানে যাবেন, বয়সের জন্য তাকে প্রথম নিমন্ত্রণই করা হয়নি, এখন তিনি যাবেন, তার নিমন্ত্রণ এসেছে। এইভাবে অসংখ্য জনে এইরকম কাজ করেছে। আমরা আর এই এই যে এতদিন কেন লাগলো, কারণ বাধা দেওয়ার লোক ছিল, আমাদের এই দেশের মানুষই বাধা দিয়েছে। এখন আমি তাদের নাম বলবো না, কোনো রাজনৈতিক দলের কথা বলবো না, নেতার নাম উল্লেখ করবো না, কিন্তু বাধা আমরা প্রচণ্ড পেয়েছি। আমার মনে পড়ে যখন আমরা এই নব্বই দশকে রামশিলা পূজার আয়োজন হয়, অনেকে বলছিলেন।